আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
তো আজকে আমাদের বিষয় আগে থেকেই নির্ধারিত দেওয়া ছিল যে জাহান্নাম থেকে মুক্তির উপায়। আমরা যত মুসলিম আছি, যত ইমানদার আছি, কেউ কিন্তু আমরা জাহান্নামে যেতে চাই না। আপনি আমি বাংলাদেশের সব মুসলিমকে জিজ্ঞাসা করেন যে ভাই কে কে জাহান্নামে যেতে চান, একজনও মনে হয় খুঁজে পাবেন না যে যে বলবে যে ভাই আমি জাহান্নামে যেতে চাই, এরকম মানুষ বলা যায় যে নাই। এমনকি মুসলিম না, অমুসলিমকেও যদি জিজ্ঞাসা করেন যে তুমি নরকে যেতে চাও, সে বলবে না না না, আমি স্বর্গে যেতে চাই, নরকে যেতে চাই না। তাহলে সেও কিন্তু নরকে যেতে চায় না, জাহান্নামে যেতে চায় না, সেও জান্নাতে যেতে চায়। এখন আমরা আজকের আলোচনা করব, তো এই জাহান্নাম থেকে আমরা সবাই বাঁচতে চাই, মুক্তি চাই। তো মুক্তিটা কিভাবে হবে, কি করলে সহজে আমরা এই জাহান্নাম থেকে মুক্তি পেতে পারি? আমরা সকলেই জানি এই রমাদান মাস যখন আসে তখন আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের দরজাগুলো সবগুলা বন্ধ করে দেন। ইদা দাখালা রমাদান গুল্লিকাত আবওয়াবু জাহান্নাম। রমাদান মাস আসার সাথে সাথে আল্লাহ রাব্বুল আলামিন পুরা রমাদান মাসের জন্য জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। তো জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়ার অর্থ কি? কেউ কেউ মনে করে আমাদের সমাজে যে এই মাসে মারা গেলে আর কেউ জাহান্নামে যাবে না, এরকমও কেউ কেউ মনে করে, যেহেতু জাহান্নামের দরজা বন্ধ তো এই মাসে মারা গেলে জাহান্নামে যাবে না। একটা জিনিস মনে রাখবেন, আবু জাহেলও কিন্তু রমাদান মাসে মারা গেছে। আবু জাহেল কোন মাসে মারা গেছে? রমাদান মাসে। বদর যুদ্ধে মারা গেছে। তো বদর যুদ্ধ হয়েছে রমাদান মাসের সতেরো তারিখ, সতেরোই রমাদান। আবু জাহেল তো জাহান্নামে গেছে, এই ব্যাপারে তো কোনো সন্দেহ নাই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কূপটার মধ্যে আবু জাহেলদেরকে নিক্ষেপ করছিলেন, সেই কূপের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আজকে তোমাদের কি অবস্থা, তোমাদের কি দশা, তোমরা মানে সে যে জাহান্নামে আছে এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতের সামনে স্পষ্ট করছেন। তাহলে রমাদান মাসে মারা গেলে যে জাহান্নামে যাবে না, এই কথাটা সঠিক না। তো রমাদান মাসে মারা গেলে জাহান্নামে যাবে না, তাহলে জাহান্নামের দরজা বন্ধ করে রাখার অর্থ কি?
আসলে মানুষ মারা গেলে তো জান্নাতেও যায় না, জাহান্নামেও যায় না। জান্নাত জাহান্নাম তো বিচারের পরে, সে অনেক পরে, সর্বশেষ বিচার আচার হিসাব মিজান সব পার হওয়ার পুলসিরাত, তারপরে গিয়ে জান্নাত জাহান্নাম। তো তাহলে কবরের মধ্যে মানুষ কেউ জান্নাতেও যায় না, জাহান্নামেও যায় না, বরং কবরের সাথে জান্নাতের একটা দরজা আল্লাহ পাক খুলে দেন, অথবা জাহান্নামের একটা দরজা কবরের সাথে সংযুক্ত করে দেন। তো জান্নাতের দরজা সংযুক্ত করলে তখন জান্নাতের সুগন্ধি, জান্নাতের ঘ্রাণ ওই কবরের মধ্যে আসতে থাকে। আর জাহান্নামের একটা দরজা যদি সংযুক্ত করা হয় তাহলে ফায়াতিহি মিন হাররিহা ওয়া সামুমিহা, জাহান্নামের উষ্ণতা, উত্তাপ, বিষাক্ততা এগুলো কবরে আসতে থাকে। কিন্তু বিচারের আগে কেউ জান্নাতেও যাবে না, জাহান্নামেও যাবে না। এই মাসে জাহান্নামের দরজা বন্ধ করার অর্থ হলো জাহান্নামে যাওয়ার কাজগুলো যাতে বান্দা বন্ধ করে দেন। বান্দা জাহান্নামে যাওয়ার জন্য তার নফস এবং শয়তান যেইভাবে তাকে উস্কানি দেয়, তাকে প্ররোচিত করে, আল্লাহ রাব্বুল আলামিন এই মাসের বরকতে সুফিদাতিশ শায়াতিন, সুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে আল্লাহ পাক শিকলবন্দি করে দেন। পাশাপাশি নফসকে এই সিয়ামের মাধ্যমে বান্দা নিয়ন্ত্রণে নিয়ে আসেন। তাহলে জাহান্নামে যাওয়ার যে উস্কানিদাতা, সবচেয়ে বড় উস্কানিদাতা যে দুইজন, একটা হলো নফস, নফসে আম্মারা, আর একটা হলো ইবলিস। তো শয়তানকেও বন্দী করা হয়, নফসকেও কন্ট্রোলে নিয়ে আসা হয়। তাহলে জাহান্নামে যাওয়ার রাস্তাগুলো তো বন্ধ। এই কারণেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ পাক এই মাস আসলে জাহান্নামের দরজাগুলোকে বন্ধ করে দেন। তাহলে রমাদান মাস জাহান্নাম থেকে নাজাতের মাস, জাহান্নাম থেকে মুক্তির মাস। লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর অসংখ্য বান্দা বান্দিকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে দেন। সুবহানাল্লাহ। সবচেয়ে বেশি জাহান্নাম থেকে আল্লাহ রাব্বুল আলামিন মুক্তি দেন দুইটা সময়। একটা সময় রমাদান মাসের লাইলাতুল কদর, আর একটা সময় যুলহিজ্জা মাসের নয় তারিখ আরাফার ময়দানে। আল্লাহ রাব্বুল আলামিন ওই হজ্জের দিন, ইয়াউমে আরাফার দিন, আরাফার ময়দানে এত মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন যা অন্য কোনো সময় আল্লাহ পাক দেন না। আবার এই লাইলাতুল কদরের রাত্রিতে আল্লাহ রাব্বুল আলামিন এত অধিক সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দেন যেটা অন্য কোনো সময় দেন না।
তবে দুই জায়গার ফজিলত দুই সময়। লাইলাতুল কদরের ফজিলত রাত্রে, আর আরাফার ফজিলত দিনে। আরাফার ফজিলত রাত্রে না, আরাফার ফজিলতটা সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পর থেকে শুরু হয় সূর্য ডুবার আগ পর্যন্ত দিনের বেলা। ওই দিনের বেলায় জাহান্নাম থেকে আল্লাহ মুক্তি দেন। আর লাইলাতুল কদর হইল রাত্রিবেলা, রাত্রিবেলায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নাম থেকে মুক্তি দেন। তাহলে রমাদান মাস জাহান্নাম থেকে মুক্তির মাস। আর শুধু শেষ দশ দিনে মুক্তি দেন না, একেবারে পুরা রমাদান মাস আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর বান্দা বান্দিদেরকে জাহান্নাম থেকে মুক্তি দান করেন। তাহলে আমাদেরকে এমন কিছু জিনিস আমল জানা দরকার যেগুলোর মাধ্যমে আমরা সহজে জাহান্নাম থেকে বাঁচতে পারি। আমার আলোচনাটা তিনটা ভাগ। প্রথম ভাগ জাহান্নাম থেকে বাঁচার গুরুত্ব। দ্বিতীয় পাঠ জাহান্নাম থেকে বাঁচতে হলে, মুক্তি পেতে হলে কি কি জিনিস ছাড়তে হবে। তৃতীয় বিষয় কি কি জিনিস করতে হবে। এই কয়টা জিনিস সংক্ষেপে, সময় একেবারে ঘনিয়ে আসছে ইফতারের। প্রথম কথা, আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচতেই হবে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে কারিমা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ঈমানওয়ালাগণ। আল্লাহ পাক কাদেরকে ডাকছেন? একটু কথা বলেন দেখি, এখানে আল্লাহ পাক কাদেরকে ডাকছেন? আমাদেরকে। আমরা ঈমানদার না? এই জন্য যেখানে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলবে, বলবেন যে আমাদেরকে ডাকছে। কথাটা আগে আমার জন্য, তারপরে অন্যদের জন্য। অন্যরা মানলো না মানলো এটা পরে, আগে আমি আল্লাহর এই কথাটা মানছি কিনা এটা জরুরি বিষয়। অন্যদের ব্যাপারে আমাকে আল্লাহ প্রশ্ন করবেন না, এটা আমার ব্যাপারে আল্লাহ পাক আমাকে প্রশ্ন করবেন। এই জন্য কোরআনে কারিমের যত জায়গায় দেখবেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তখন আমি আপনি মনে করে নিবেন আমার আল্লাহ আমাকে ডাক দিয়ে কথাটা বলতেছেন, আমাকে ডাকতেছেন। দেখে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন? ও আনফুসাকুম, তোমাদের নিজেদেরকে বাঁচাও, রক্ষা করো। ওয়া আহলিকুম, তোমাদের আহালকেও বাঁচাও, তোমাদের পরিবার পরিজনকেও বাঁচাও। কিসের থেকে? নারান, জাহান্নাম থেকে। জাহান্নাম থেকে তোমরা তোমাদের নিজেদেরকে এবং তোমাদের আহালকে, পরিবার পরিজনকে রক্ষা করো, বাঁচাও। কারণ কি? ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা, ওই জাহান্নামের জ্বালানি মানুষ আর পাথর, মানুষ এবং পাথর এই জাহান্নামের জ্বালানি। অর্থাৎ তুমি যেহেতু মানুষ, তুমিও জাহান্নামের জ্বালানি, এজন্য তোমার নিজেকে জাহান্নাম থেকে রক্ষা করতে হবে, না হয় তোমার জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে। আলাইহা মালাইকাতুন গিলাযুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওই জাহান্নামের দ্বাররক্ষী, কারারক্ষী হিসাবে এমন কিছু ফেরেশতা নিযুক্ত করা আছে, গেলাজুন শিদাদুন, এরা অত্যন্ত কঠোর, খুবই কঠোর, এরা আল্লাহর হুকুম পালনের ব্যাপারে খুবই কঠোর। লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কোন নির্দেশ দিলে তারা এই নির্দেশ লঙ্ঘন করে না। ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন, আল্লাহ রাব্বুল আলামিন যা করতে বলবেন তারা তাই করেন। তাহলে আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে ডেকে বলছেন, সকল মানুষকে এখানে বলেন নাই, শুধু ইমানদারদেরকেই বলছেন যে ইমানদাররা তোমরা তোমাদের নিজেদেরকে, পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তাহলে ইমানদারও জাহান্নামে যাওয়ার সম্ভাবনা আছে। ইমান আনলে জাহান্নামে যাবে না, এটা ঠিক না, ইমানদারও জাহান্নামে যাইতে পারে। এই কারণে আল্লাহ পাক ইমানদারদেরকে ডেকে বলছেন, ও আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। জাহান্নাম এত ভয়াবহ। সূরা কাফের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন, ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হালিম তালাতে ওয়া তাকুলু হাল মিন মাজিদ। কিয়ামতের দিন আল্লাহ পাক সেদিন জাহান্নামকে বলবেন, হালিম তালাতে, তোমার ভিতরে কি পরিপূর্ণ হয়েছে? তখন জাহান্নাম বলবে, ওয়া তাকুলু হাল মিন মাজিদ, আল্লাহ আরো কি আছে, আরো কি দিবেন আমার ভিতরে? মানে জাহান্নাম এত মানুষকে জাহান্নামে দেওয়ার পরে জাহান্নাম ফিলাপ হয়ে গেছে, পরিপূর্ণ হয়ে গেছে, তাও জাহান্নাম বলতেছে হাল মিন মাজিদ, আরো বাকি আছে কিনা আমার ভিতরে দেওয়ার জন্য। এই আয়াতে কারিমা যখন কাবার কাবার ইমামেরা তেলাওয়াত করেন, তখন কয়েকবার তেলাওয়াত করেন এবং কঠিন আকারে কান্নাকাটি করেন এই আয়াতে কারিমা যখন তেলাওয়াত করেন।
এভাবে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের অসংখ্য আয়াতে কারিমা জাহান্নামের ভয়াবহতা বর্ণনা করেছেন। জাহান্নামের ভয়াবহতা বর্ণনা করে শেষ করা যাবে না, এটাতে কত জঘন্য, কত ভয়াবহ আযাব। এখন আসি আমরা এই জাহান্নাম থেকে রক্ষা পেতে হলে কি ছাড়তে হবে, কি করতে হবে। এক নম্বরে যে জিনিসগুলো ছাড়তে হবে এটার কথা বলি। প্রথম নম্বরে ছাড়তে হবে কুফরি, ছাড়তে হবে কুফর। কুফর করলে জাহান্নামে যেতে হবে নিশ্চিত, এটাতে কোনো সন্দেহ নেই। যদি কেউ মনে করে কুফরি করে জাহান্নামে যাবে না, তার ঈমান শেষ, সে নিজেই জাহান্নামী হয়ে যাবে। তাহলে কুফরি জাহান্নামে যাওয়ার সবচাইতে বড় কারণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে অসংখ্য আয়াতে কারিমে বলছেন, সূরা আল বাইয়িনা ছয় নম্বর আয়াত, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা ফি নারি জাহান্নাম খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়্যাহ। যারা কুফরি করবে ফি নারি জাহান্নাম, জাহান্নামে যাওয়া লাগবেই। তাহলে জাহান্নাম থেকে বাঁচতে হলে, রক্ষা পেতে হলে প্রথমে আমাকে কুফরি থেকে দূরে থাকতে হবে, কুফরি ছাড়তে হবে। কোন অবস্থায় কুফরি করা যাবে না। দুই নম্বর বর্জনীয় বিষয়, শিরিক ছাড়তে হবে। শিরিক আমরা বিস্তারিত ব্যাখ্যা করার সময় নেই, সংক্ষেপে পয়েন্টগুলো বলি। শিরিক ছাড়তে হবে, কারণ শিরিক করলে জাহান্নামে যাওয়া লাগবেই। সূরা আল মায়েদার বাহাত্তর নম্বর আয়াতে কারিমা আল্লাহ পাক বলছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মাওয়াহুন নার। আল্লাহর সাথে শিরিক করলে জান্নাত হারাম, ওয়া মাওয়াহুন নার, তার ঠিকানা হবে জাহান্নাম। তাহলে শিরিক ছাড়তে হবে। তিন নম্বরে নেফাক, মুনাফিকি ছাড়তে হবে, নেফাক ছাড়তে হবে, কারণ মুনাফিকি করলে জাহান্নামে যাওয়া লাগবে। ইন্নাল মুনাফিকিনা বিদ্দারকিল আসফালি মিনান নার, মুনাফিকেরা জাহান্নামের সর্বনিম্ন স্তরে থাকবে। চার নম্বরে ছাড়তে হবে বেদাত, বেদাত ছাড়তে হবে, কারণ বেদাত ও জাহান্নামে যাওয়ার কারণ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু বেদাতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাত দলালা গোমরাহি, আর প্রত্যেক গোমরাহি জাহান্নামে যাবে। তাহলে বেদাত ও জাহান্নামে যাওয়ার একটা বড় কারণ। তাহলে বেদাত ছাড়তে হবে, বেদাত কোনো অবস্থায় করা যাবে না। পাঁচ নম্বর, সকল ধরনের কবিরা গুনাহ ছাড়তে হবে, কবিরা গুনাহ ছাড়তে হবে। কবিরা গুনাহ জাহান্নামে যাওয়ার কারণ।
তাজতানিবু কাবাইরা মা তুনহাউনা আনহু নুকাফফির আনকুম সাইয়্যাতিকুম ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। ওয়া নুদখিলকুম মুদখালান কারীমা। আল্লাহ বলছেন যদি কবিরা গুনাহ থেকে বেঁচে থাকো তাহলে তোমাদেরকে এক সম্মানজনক জায়গায় প্রবেশ করানো হবে, অর্থাৎ জান্নাতে প্রবেশ করানো হবে। এটার উল্টা করলে যদি কবিরা গুনাহ থেকে বেঁচে না থাকো তাহলে ওই জান্নাতে ঢুকানো হবে না, জাহান্নামে ঢুকানো হবে। তাহলে পাঁচ নম্বর বিষয় হলো কবিরা গুনাহ, এক শতের উপরে কবিরা গুনাহ আছে। ইমাম যাহাবী রাহিমাহুল্লাহর আলাদা কবিরা গুনার বই আছে, বাংলা অনুবাদ করা আছে কবিরা গুনাহ বইয়ের নাম। এখানে দেখবেন একশো দশটা কবিরা গুনাহ উল্লেখ করা আছে। এই একশো দশটা কবিরা গুনাহ সম্পর্কে জানতে হবে, জ্ঞান অর্জন করতে হবে। প্রত্যেক ঘরে ঘরে এই বইটা থাকতে হবে যে আমার মধ্যে যে কোনো একটা কবিরা গুনাহ আছে কিনা। যদি থাকে তাহলে আমার জাহান্নামে যাওয়াটা নিশ্চিত হয়ে আছে। যদি একটা কবিরা গুনাহ থাকে আমার জাহান্নামে যাওয়াটা নিশ্চিত হয়ে আছে। তাহলে ওই কবিরা গুনাহটা থেকে আমাকে তওবা করে না আসলে আমাকে জাহান্নামে যাওয়া লাগবে। এই কারণে কবিরা গুনাহগুলো থেকেও আমাকে জাহান্নাম থেকে বাঁচতে হলে বিরত থাকতে হবে। পাঁচ নম্বরে যে ছয় নম্বর যে বিষয়টা, বেনামাজি হওয়া যাবে না। বেনামাজি হয়েছি নিশ্চিত আমি জাহান্নামে যাবো, এটাতে কোনো সন্দেহের অবকাশ নাই। তাহলে বেনামাজি হওয়া মানে আমি জাহান্নামী হয়ে বসে আছি, এটা আল্লাহ রাব্বুল আলামিনের কথা। কোরআনে কারিমে সূরা আল মুদ্দাসসিরের বিয়াল্লিশ তেতাল্লিশ নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, জাহান্নামীদেরকে জাহান্নামে দেওয়ার পরে ফেরেশতারা তাদেরকে বলবেন, মা সালাকাকুম ফি সাকার, তোমাদেরকে কোন জিনিস এই জাহান্নামে নিয়ে এসেছে? তখন জাহান্নামীরা এক নম্বরে যে জিনিসটি বলবে সেটি হলো ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন। আরে আমরা তো মুসল্লি ছিলাম না, আমরা নিয়মিত সালাত কায়েম করতাম না, এই কারণে জাহান্নামে আসতে হয়েছে। তাহলে বেনামাজি হওয়া যাবে না, জাহান্নাম থেকে বাঁচতে হলে বেনামাজি হওয়া থেকে মুক্ত হইতে হবে। এই ছয়টা প্রধান প্রধান কারণ, আরো অনেকগুলো কারণ আছে, আমরা আর ওইদিকে যাচ্ছি না, এগুলো ছাড়তে হবে। আর কিছু আমল আছে, এই আমলগুলো করলে জাহান্নাম থেকে বাঁচাটা সহজ। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু আমল আমাদেরকে শিখিয়ে দিয়েছেন যে এই আমলগুলো বেশি বেশি করবা তো তোমার জাহান্নাম থেকে রক্ষা পাওয়া সহজ হয়ে যাবে।
এক নম্বর, নিজের দৃষ্টিকে হেফাজত করতে হবে, নিজের চোখ দুটাকে রক্ষা করতে হবে, চোখ দুটাকে হেফাজত করতে হবে। চোখ দুটা ইবলিসের তীরের চাইতেও মারাত্মক। প্রত্যেকটা মানুষের দুইটা চোখ, এটা ইবলিসের তীরের চাইতেও মারাত্মক। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে চোখকেও আল্লাহ প্রশ্ন করবেন, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। প্রত্যেক চোখকে আল্লাহ প্রশ্ন করবেন কিয়ামতের ময়দানে। তাহলে চোখের হেফাজত করা, এজন্য আল্লাহ পাক পুরুষকেও বলছেন চোখের হেফাজত করতে, নারীকেও বলছেন চোখের হেফাজত করতে। সূরা আন-নূরের তিরিশ এবং একত্রিশ নম্বর আয়াত। তিরিশ নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম। মুমিন পুরুষদেরকে বলে দেন তারা যেন তাদের দৃষ্টিকে, চোখগুলাকে সংরক্ষণ করে, সংযত করে। ওয়া কুল লিল মুমিনাতি ইয়াগদুদনা মিন আবসারিহিন্না। মুমিন নারীদেরকেও বলে দেন তারা যেন তাদের দুইটা চোখকে সংযত রাখে। চক্ষু সংযত রাখা ফরজ, কারণ চোখ সংযত না থাকলে জাহান্নাম থেকে বাঁচা যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিনটা চোখ আছে, এই তিনটা চোখ জাহান্নাম দেখবে না। সালাসাতুন লা তারা আয়ুনুহুম আন-নারা ইয়াউমাল কিয়ামা। তিনটা চোখ কিয়ামতের ময়দানে জাহান্নাম দেখবে না, মানে এই চোখগুলো জাহান্নাম থেকে রক্ষা পাবে। কোন কোন চোখ? আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখ আল্লাহর ভয়ে ক্রন্দন করেছে, আল্লাহর ভয়ে কান্নাকাটি করেছে, আল্লাহর ভয়ে যেই চোখ দিয়ে পানি বের হয়েছে, আল্লাহর ভয়ে যেই চোখ কেঁদেছে, এই চোখ জাহান্নামে যাবে না। ওয়া আইনুন হারাসাত ফি সাবিলিল্লাহ, আরেকটা চোখ, যেই চোখ জিহাদের ময়দানে রাত্রে ঘুম না গিয়ে রাত্রে জিহাদের ময়দানে পাহারা দিয়েছে, এই চোখও জাহান্নামে যাবে না। ওয়া আইনুন গাদ্দাত আন মাহারিমিল্লাহ, আল্লাহর নিষিদ্ধ জিনিস থেকে যেই চোখ সংযত রেখেছে, নিজেকে বিরত রেখেছে, সেও জাহান্নাম, ওই চোখও জাহান্নামে যাবে না। আরেকটা আমল, মেয়ে সন্তানদেরকে লালন পালন করা, এটাও জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মানিবতুলিয়া মিন হাযিহিল বানাতি বিশাইইন কুন্না লাহু সিতরাম মিনান নার, যে যারা এই কন্যা সন্তানকে সঠিকভাবে লালন পালন করবে এটা তার জন্য জাহান্নামের অন্তরায়, জাহান্নাম থেকে প্রতিবন্ধক হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেক মুসলমান ভাইয়ের সম্মান রক্ষা করা,
কোন মুসলিম ভাইয়ের সম্মান নষ্ট না করা, সম্মান হানি না করা, সম্মান রক্ষা করা, এটা জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম। এগুলোর প্রত্যেকটার ব্যাপারে হাদিস আছে। তারপরে যে কোনো নেক কাজ, নেক আমল করা, এটা জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম। আল্লাহ রাসূল বলছেন ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারা, একটা খেজুরের দানা দিয়ে হলেও জাহান্নাম থেকে বাঁচো। আর কোন নেকির কাজকে ছোট মনে করিও না, তুচ্ছ মনে করিও না। লা তাহকিরান্না মিনাল মারুফি শাইয়্যা। পাঁচ নম্বর, বেশি বেশি তাসবিহ পাঠ করা। আল্লাহর তাসবিহ যত বেশি পাঠ করবে জাহান্নাম থেকে বাঁচা তত সহজ হয়ে যাবে। ছয় নম্বর, প্রত্যেক ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়া। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়বে সে জান্নাতে যেতে শুধু মৃত্যুটাই বাধা। তাহলে জাহান্নাম থেকে বাঁচার এটা বড় একটি মাধ্যম। বেশি বেশি দান সদাকা করা, আল্লাহর রাস্তায় বেশি বেশি খরচ করা, দান সদাকা করা, এটাও জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম। আর সবসময় আল্লাহর কাছে দোয়া করা, জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহর কাছে পানা চাওয়া, আল্লাহর কাছে বলতে হবে যে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে রক্ষা করেন, আমাকে বাঁচান। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবসময় চাইতে হবে। বেশি বেশি নফল সালাত, নফল সালাত আদায় করলে জাহান্নাম থেকে বাঁচা সহজ, জাহান্নাম থেকে বাঁচার উপায়। তারপরে তাওহীদকে একনিষ্ঠভাবে খালেসভাবে তাওহীদের সাথে ঈমান আনা, তাওহীদ পূজা, তাওহীদ জাহান্নাম থেকে বাঁচার বড় মাধ্যম। এরপরে মানুষের সাথে সবসময় সুন্দর আচরণ করা, ভালো আচরণ করা, এটাও জাহান্নাম থেকে বাঁচার মাধ্যম। চল্লিশ দিন তাকবীরে তাহরিমার সাথে সালাত আদায় করা। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এই কাজটা করলে আল্লাহ পাক তাকে বড় ধরনের দুইটা মুক্তি দান করবেন। একটা হলো বারাআতু মিনান নার, আর একটা বারাআতু মিনান নিফাক। একটা জাহান্নাম থেকে মুক্তি, আর একটা মুনাফিকি থেকে মুক্তি। অসুস্থতার মুহূর্তে বেশি বেশি আল্লাহর কাছে দোয়া করা, এই বিষয়গুলো জাহান্নাম থেকে বাঁচার বড় মাধ্যম। তো সম্মানিত ভাই বোনেরা, আমাদেরকে যে বিষয়গুলো আমরা আলোচনা করলাম এগুলো আমাদেরকে আমল করার আল্লাহ পাক তৌফিক দান করুন।